আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ বিদেশ থেকে যারা দেখবেন, আমাদের স্বপ্নের সুন্দরগঞ্জের সেই হরিপুর ব্রিজ, যেই ব্রিজ গাইবান্ধা এবং কুড়িগ্রাম লালমনিরহাটের যাতায়াতের ক্ষেত্রে এক বিশাল মাইল ফলক হিসাবে ব্যবহৃত হবে, সেই ব্রিজের সামনে আমি দাঁড়িয়ে আজকে। যদিও পাশেই আমাদের সুন্দরগঞ্জ, সুন্দরগঞ্জে আমার বাসা, এতদিন পর্যন্ত আসা হয়নি। আজকে অবশ্য ঘুরতে ঘুরতে একা আসলাম দেখার জন্য। তো চিন্তা করলাম যে আসলে আমি নিজেই যেহেতু দেখলাম, আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি। ওইদিকে দেখেন ব্রিজের একদম লাস্ট প্রান্ত, ওইদিকে কুড়িগ্রাম অঞ্চলে প্রায় অল্প কয়েকটা মনে হয় খুঁটি বাকি আছে, কাজ শেষের পথে প্রায়। আসলেই সুন্দর মনোরম, এই যে নৌকা চলছে, এই যে ব্রিজ খুবই সুন্দর চমৎকার। এদিকে অনেক দর্শনার্থী এসেছে, একদম দর্শনার্থী আরও হয়তো আসবে। সন্ধ্যা যত বিকেল ঘনিয়ে আসবে, সন্ধ্যা ঘনিয়ে আসবে, আরও লোকজন আসবে। মোটামুটি এই যে দর্শনার্থী ভাইরা, একটু ভাই এলো, এই যে অনেক দর্শনার্থী এখানে এসেছেন। বাসা কোথায় আপনার? সুন্দরগঞ্জ। কোথায়? সদরেই না? তা কেমন লাগলো?
মোটামুটি ভালোই।
হ্যাঁ, অনেক ভালো। আসলে এই ব্রিজের আপনার এটা দক্ষিণ প্রান্ত, সুন্দরগঞ্জে যেটার সংযোগ, এদিকে আপনার গিয়ে কুড়িগ্রামে সংযোগ চলে গেছে। মোটামুটি এই যে নৌকা চলছে, একটা মেলার মতো হয়ে গেছে। এখানে অনেক দর্শনার্থী, অনেক, আপনারা দেখবেন যে অনেক দর্শনার্থী এখানে এসেছে, অনেক দর্শনার্থী, অনেক দোকানপাট হয়ে গেছে, যেমন অনেক ফুচকা, বিভিন্ন রকমের আচার, চানাচুর, এরকম বিভিন্ন দোকানপাট বসেছে। মোটামুটি খুবই ভালো লাগবে, ভালো লাগার মতো, আপনারা আসতে পারেন। আসলে মূলত এটি সুন্দরগঞ্জবাসীর প্রাণের দাবি ছিল। আমাদের কুড়িগ্রাম লালমনিরহাট যেতে খুবই কষ্ট পোহাতে হতো, বিশেষ করে কুড়িগ্রাম। আর এই ব্রিজটা যদি হয়ে যায় তাহলে কুড়িগ্রাম এবং লালমনিরহাট অঞ্চলের মানুষ ঢাকায় কয়েক ঘন্টার পথ তাদের সাশ্রয় হবে। তো আমরা আসলে আনন্দিত যে আমাদের সুন্দরগঞ্জে এরকম একটা ব্রিজ হতে যাচ্ছে উদ্বোধন। তো মোটামুটি অনেক অনেক চমৎকার। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সামনে, অর্থাৎ ব্রিজের পূর্ব প্রান্তের দিকে। যে পানি, নদী, নদী আসলে নেই, চর পড়ে গেছে নদীতে বন্যার সময়। বন্যার সময় হয়তো পানি হয়। এখানে এই যে দেখেন অনেক লোকজন এসেছে।
তো মোটামুটি আমার কাছে অসম্ভব সুন্দর লাগলো, যদি আমার আসা হয়নি আজকে, বাসায় এক জরুরি কাজে যাওয়ার পর চিন্তা করলাম যে আসলে আমার এলাকায় যে ব্রিজটা আসলে আমি দেখিনি, ঘুরতে ঘুরতে আসলাম। তা আপনাদের সকলকে দাওয়াত রইল, আপনারা ব্রিজটা দেখতে পারেন। আবারও আমি ব্রিজটা পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি।